নমস্কার, আমি অভিজিৎ। আজ সোমবার পঁচিশে নভেম্বর। আজকে আমরা মার্কেটের ইন্ডেক্স ভিউ চেক করে নেব এবং কালকে মঙ্গলবারের মার্কেটে মানে ছাব্বিশ নম্বরের মার্কেটে নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল কী আসতে পারে সেটাও দেখে নেব। তো প্রথমেই যদি আমরা আজকে চার্টে দেখে নিই, ডে চার্টে মার্কেট কিন্তু ডে এন্ডে একটা রেড ক্যান্ডেলের সাথে ক্লোজ হয়েছে। এখানে যদি মার্কেটকে দেখেন, মার্কেট কিন্তু ফ্রাইডে এবং আজকে অনেকটা শর্ট কাভারিং এসছে মার্কেটে, সেই কারণে গ্যাপ আপের সাথে ওপেন হচ্ছে এবং আপসাইডে একটা ক্লোজিং দেখা যাচ্ছে। অ্যাডভান্স ডেকলাইনে যদি চেক করেন, অ্যাডভান্স ডেকলাইনের ক্লোজিংও খুব ভালো এসছে। এখানে যদি মার্কেটকে এখন দেখেন, বারবার বলেছিলাম চব্বিশ হাজার পাঁচশোর পরেই মার্কেট স্টেবল। মার্কেট যদি চব্বিশ হাজার পাঁচশোর উপরে হোল্ড হওয়া স্টার্ট হয় তাহলে আপসাইডে মুভমেন্ট আমরা ভালো দেখতে পেতে পারি এবং কারেকশান হয়েছে বলে বোঝা যেতে পারে। এখন যদি আপনি মার্কেটে ডে চার্টে ভলিউমটা চেক করেন, এখানে যদি আপনাকে আমি ভলিউমটা দেখাই, হ্যাঁ এখানে যদি ভলিউমটা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন স্যাটারডে একটা ইভেন্ট ছিল, যেহেতু মহারাষ্ট্রের ইলেকশানের রেজাল্ট ছিল স্যাটারডেতে, সে কারণে আজকে একটা এফেক্ট এসছে মার্কেটে। এখানে যদি এবারে আপনি ডে চার্টে মার্কেটকে লক্ষ্য করেন, থার্সডের মার্কেটটা দেখুন, থার্সডে মানে একুশে নভেম্বরের মার্কেটে যদি আপনি ভলিউমের ক্যান্ডেল দেখেন, ভলিউমের ক্যান্ডেল কিন্তু অনেকটা হাই। ফ্রাইডের মার্কেটে গ্রিন ক্লোজ হওয়ার সাথেও গ্রিন ক্যান্ডেল ক্লোজ হয়েছে, তাও যদি লক্ষ্য করেন ভলিউম কিন্তু অনেকটাই কম। তো এটা একটা খুবই নোটিশ করার বিষয়, তো এটা খেয়াল রাখবেন। আজকেও যদি মার্কেটে দেখেন গ্যাপ আপের সাথে ওপেন হয়েছে, কিন্তু ভলিউম যদি দেখেন সেলার সাইডে কিন্তু বেশি ছিল, যেখান থেকে ফল হয়েছে মার্কেট। আচ্ছা, এগুলো নোটিশ করার বিষয়। ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন, নিফটি ব্যাংকের চার্টও সেম, কিন্তু নিফটি ব্যাংকের যদি আপনি ভলিউমের ক্ষেত্রে দেখেন, নিফটি ব্যাংকের ভলিউম কিন্তু বাইংয়ের সাথে সাথে কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। এখানে এটা লক্ষ্য যদি করেন, হ্যাঁ নিফটি ব্যাংকের ভলিউমটা যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু একটা আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন ভলিউমটা কিন্তু কন্টিনিউয়াসলি ইনক্রিজ হয়েছে। এবং যদি দেখেন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটির এখানে যদি ভলিউমের আপনি লেভেল দেখেন, এই লেভেলের যে ব্রেক এসছে এটা কিন্তু আপনার আঠাশে অক্টোবরের যে ভলিউম ছিল তারও উপরে কিন্তু একটা আমরা আজকে ভলিউম দেখতে পেয়েছি ব্যাঙ্ক নিফটিতে। তো এগুলো হচ্ছে কিছু বেসিক নোট করার পয়েন্ট, তো অবশ্যই এগুলো লক্ষ্য রাখবেন। আচ্ছা, নেক্সট আমরা যদি দেখে নিই ইন্ট্রাডেতে কি প্ল্যান করব। ইন্ট্রাডেতে যদি আমরা প্ল্যান করি তাহলে ব্যাঙ্ক নিফটি এবং নিফটির জন্য, নিফটিতে যে লেভেলটা দেওয়া ছিল আগের দিনে আমাদের, এই জোনটাতে মার্কেট হোল্ড হতে পারে, সেখানে হোল্ড হয়েছে আজকে। যে জোনটার কথা বলছি সেটা হচ্ছে আপনার, এক সেকেন্ড, এই জোনটা এখানে দেখুন বক্সটা মার্ক করা ছিল আগের দিনের ভিডিওতে, এই বক্সে মধ্যে মার্কেট নিজেকে হোল্ড করেছে। এবং এখানে যদি দেখেন এখন মার্কেটে যেটা আপনার লক্ষ্য করার বিষয়, আপসাইডে যে ট্রেন্ড লাইনটা মার্ক করা আছে এর উপরে যদি গ্যাপ আপের সাথে ওপেন হয় তাহলে আপসাইডে ফার্স্ট টার্গেট থাকবে আপনার যেটা হচ্ছে সেটা আপনার হচ্ছে যে আজকে যেটা হাই ছিল, আজকের যে হাইটা ছিল এটা ফার্স্ট টার্গেট থাকবে। এটা যদি ব্রেক হয় তাহলে নেক্সট চব্বিশ হাজার পাঁচশো লেভেল, এটা একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল। তো এই লেভেলগুলো অবশ্যই মার্ক করবেন। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি আমরা দেখি, আচ্ছা ডাউন সাইড নিফটিতে বলে দিই, ডাউন সাইডে কিন্তু ফার্স্ট লেভেল আসছে চব্বিশ হাজারের জোন, চব্বিশ হাজার একশো থেকে চব্বিশ হাজারের জোন একটা ভাইটাল সাপোর্ট এরিয়া। এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু যে গ্যাপ আপ ওপেনটা হয়েছিল এটা পুরোটাই কভার করবে, একদিনের মার্কেটেই হয়তো এটা একটা ইন্টারডেতে সেশনেই কিন্তু এটা কভার হতে পারে। আচ্ছা এখানে ব্যাঙ্ক নিফটি যদি দেখি আমরা, নিফটি ব্যাংকের ক্ষেত্রে আপসাইডে যে বক্স বানিয়েছিলাম তার মধ্যেই মার্কেট আজকে ক্লোজ হয়েছে। এখানে যদি এখন মার্কেটকে দেখেন, মার্কেটে আজকে অপরচুনিটি কিছুই ছিল না, কারণ মার্কেট অনেকটা গ্যাপ আপের সাথে অলরেডি ওপেন হয়ে গেছিলো। এখন যদি ব্যাঙ্ক নিফটিতে দেখেন বাহান্ন হাজার পাঁচশো আমাদের একটা সাস্টেন এরিয়া, ব্যাঙ্ক ব্যাঙ্ক নিফটিতে বাহান্ন হাজার পাঁচশোর উপরে যদি ক্লোজিং আসা স্টার্ট হয় তাহলে আপসাইডে ফার্স্ট টার্গেট যেটা থাকবে বাহান্ন হাজার আটশো থেকে নশোর জোন। এখানে যদি মার্কেট হোল্ড হয় তাহলে হয়তো তিপ্পান্ন হাজারের জন্য আমরা দেখতে পেতে পারি। তো এটা ব্যাঙ্ক নিফটির জন্য, নিফটি এবং ব্যাঙ্ক নিফটির এটাই লেভেল। ডাউন সাইডে বলবো একান্ন হাজার আটশো পঁচিশে মার্ক রয়েছে, এটা একটা ভালো এরিয়া। এখানে যদি মার্কেট ব্রেক করে, এই লেভেল যদি ব্রেক হয়, ব্রেক করার পরে নেক্সট যে জোনটা আসছে সেটা একান্ন হাজার পাঁচশোর জোন হতে পারে, বা যে গ্যাপ আপের সাথে ওপেন হয়েছে সেটা কিন্তু কভার হতে পারে। সে কারণেই রিকোয়েস্ট করব অবশ্যই লেভেলগুলো মার্ক করে নেবেন। তো এই ছিল আজকে নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ইন্ডেক্স ভিউ। রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার করুন যারা ভিডিওগুলো দেখতে চায়। Thank you.